না, ওকে নিয়ে ফ্লাই করাও পসিবল হচ্ছিল না।
বুবলি, আমরা যতটুকু জানি shakib khan তার দুই সন্তানকেই খুব আদর করেন এবং ভরণ পোষণের জন্য প্রতি মাসে টাকা দেন। তুমি নিশ্চয়ই তা পাও।
তার আগে আমি একটু বলে নিই ভাইয়া, সেটা হচ্ছে যে আমি যখন আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসলাম, তখনও আমি জানতাম না যে আমি কি কঠিন সময় পার করে এসেছি, এখানে তো আরো বড় কঠিন কিছু ওয়েট করছে। আসার পর আমি তখনও তাকে কন্টাক্টে পাই না, এবং সে বলে, এখনো বলে সে সবাইকে, সে তার সন্তানকে, সে শেহজাদকে, তার সন্তানকে অনেক ভালোবাসে। তাহলে শেহজাদের সাথে কেন সে 2.5 বছর পরে, অলমোস্ট 2 বছর পরে কেন দেখা করলেন? সন্তানকে, নিজের সন্তানকে কেন এতদিন পর দেখলেন? আমি বাংলাদেশে আসার পরে আমার প্রত্যেকটা মোমেন্ট আমি যখন ওর জন্য দেখছিলাম যে কি ব্যাপার, আমার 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 না ভাইয়া মাথার উপর সবকিছু মানে কেমন যেন হচ্ছিল যে আমার কাজ কি করব আমি, আমার সন্তানকে আমি কিভাবে আমি বড় করবো, ওর রেসপন্সিবিলিটি আমি কিভাবে নিব। আমি তো আমার বাবা মার সাথে থাকতাম, এমনিতেই আমি তাদের কাছে গিলটি, তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি, ওর জন্য দুধ কিনতে হয়, ডায়পার কিনতে হয়, হসপিটালে নিতে হয়, সব। আমি আমার বাসায় আমি বলছিলাম যে আমি কাজ করব, তারা তো চাচ্ছিল যে ঠিক আছে ফাইন তারা দেখবে, কিন্তু কতদিন ভাইয়া, আমার নিজেরও তো একটা সেলফ রেসপেক্ট আছে। তখন আমি চেষ্টা করছিলাম তার সাথে অনেকভাবে যোগাযোগ করতে, এবং আমি বলছিলাম শুধু তুমি আমার দায়িত্ব দরকার নাই, তুমি আমার বাচ্চাটাকে শুধু একটু দেখো, ওর দায়িত্বটা নাও, ওকে টেক কেয়ার করো, বাবা হিসেবে ওর সাথে থাকো, সেটা বাবার যে দায়িত্ব সেটা তুমি পালন করো, তাহলে তো আমারও কাজ করতে হয় না। আমি কিচ্ছু পাইনি, আমি কোনোভাবে তার কোনো কোঅপারেশন পাইনি, কিছু না ভাইয়া, কিছু না, কোনো কিছু না।
তুমি টাকাও পাও না?
দেন আমি কয়েক মাস তাও আমি ওয়েট করেছিলাম জয় ভাই, বাংলাদেশে আসার পরে কয়েক মাস আমি যখন দেখছি সে না তার বাচ্চাকে দেখছে, না তার কোনো ভরণ পোষণ দিচ্ছে, আমার কথা তো বাদই, তার একটা মাসুম বাচ্চা, সেখানেও সে এটা ফিল করে না, তার তো আরেকটা সন্তানও আছে ভাইয়া, সে তো এটা তো একজন বাবা, তো সে তো সেটা তো এটা আরো আরো ইজিলি ফিল করার কথা। তখন আমি যখন কয়েক মাস আমি ওয়েটও করেছি ভাইয়া যে ঠিক আছে ফাইন, আমি যখন এত কষ্ট করলাম আর একটু দেখি না, দেখি না চেঞ্জ হয় কিনা, বা দেখি না কি হয়। ওয়েট করতে করতে দেখলাম কি ভাইয়া আমার বাচ্চাটা দুদিন পরে না খেয়ে থাকবে। আমি তো সেটা মা হিসেবে, একজন বাবা তার সন্তানকে ফেলে দিতে পারে, মা হিসেবে আমি যখন তাকে নিয়ে আমি এত স্ট্রাগল করেছি, আমার কাছে মনে হয়েছে যে আমার সন্তানের দায়িত্ব আমার, আমাকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হবে, সেটা আমার দায়িত্ব হোক আমার সন্তানের দায়িত্ব হোক, আমাকে ওকে দেখতে হবে, because বাচ্চাটার তো কোনো দোষ নাই, ও তো নিষ্পাপ।
দেন ভাই আমি যখন তার সাথে আমি যখন বারবার আমি কন্ট্যাক্ট করছি যে আমি কি করব, আমি যে জব করবো ভাইয়া কোথাও, আমার তো 9টা 5টা জব করা পসিবল না, because আমার সন্তানকে তো আমার সময় দিতে হয় সবসময়। আমাদের শুটিংটা না হয় একদিন শুটিং থাকে, 2 দিন থাকে, গ্যাপ থাকে বা যেটাই হোক। আর আমি তো অ্যাক্টিং যেহেতু আমি করছি ভাই, আমাদের ইন্ডাস্ট্রিতে তো আমি তো অনেকদিন কাজ করছি, এই জায়গাটা তো আমার চেনা, এখানে তো আমাকে সবাই সম্মান দিয়ে আমাকে সবাই কাজে নিচ্ছে। সো তখন ভাই আমি যখন সেই করোনার কয়েক মাস আমি যখন আবার দেখলাম যে কোনো কিছুতেই সে নাই, আমি তাকে কোনো কিছুতে রিচও করতে পারি না, আমি তাকে কোনো প্রকার কোনো একটা যে কথা বলবো, ডিসকাস করব না, সে সন্তানের ব্যাপারে না কোনো কিছু কিচ্ছুতে নাই। আমি তার কয়েক মাস পরে আমি ডিসিশন নিলাম যে আমি মরে যেতে পারি, বাট আমার সন্তানের প্রতি আমি কোনো ইনজাস্টিস করতে পারি না, আমাকে ওর সমস্ত দায়িত্ব নিতে হবে। I started working ভাই, আমি কাজ করা শুরু করলাম, কাজ করা শুরু করলাম। আমি আমার সম্মান নিয়ে, জয় ভাই আপনি অ্যাটলিস্ট আপনি জানেন ভাইয়া, আপনি আমার সাথে, আপনার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, আপনি আমাকে দেখেছেন খুব কাছ থেকে। আমি ভাই কিভাবে আমার লাইফস্টাইল, আমার জীবনযাত্রা, আমার কাজের পরিবেশটা আমি কিভাবে কাজ করি আমার নিজেকে সেফ রেখে। সো এইভাবে না প্রত্যেকটা টিম আমার সাথে কাজ করে ভাইয়া, সেই সম্মানটা দিয়ে। আমি যখন কাজ স্টার্ট করলাম তখন আমি আমার বাচ্চাটাকে আমি যখন দেখছি, টেক কেয়ার করছি, আমি আস্তে আস্তে দেখলাম কি ভাইয়া সেই কাজের জায়গাটা তো সমস্যা শুরু হয়ে যাচ্ছে, মানে আমি যেন কাজ না করতে পারি, আমার যেন প্রবলেম হয়। এবং এভাবে যখন আমি কন্টিনিউ করছিলাম, আমরা যখন সার্ভাইভ করছি, আমি আর শেহজাদ, আমরা যখন একটু ভালো থাকার আশা, আমরা যখন সবকিছু মিলে আমি আমার বাচ্চাটাকে গুছিয়ে নিচ্ছি, এবং সে not a single, সে 3 বছরে, আমি আমার শেহজাদের বয়স এখন 3 বছর প্লাস, সে কোনো ফাইন্যান্সিয়ালি কোনো দায়িত্ব সে পালন করেনি, ফিজিক্যালি তো ছিলই না। একজন বাবা শুধু বছরে একবার,
আমরা যে সোশ্যাল মিডিয়াতে ছবি দেখি সেগুলো কি?
সেগুলো তো ভাইয়া রিসেন্টলি আমি কিন্তু পোস্ট করি ভাইয়া। আমি কিন্তু যখন গত কয়েক মাসে আমি যখন ওকে নিয়ে নিয়ে যেতাম, কারণ আমি চাইতাম কি ভাইয়া সন্তানের সাথে তার অ্যাটাচমেন্টটা থাকুক, বন্ডিংটা থাকুক, বাবাকে নিয়ে তার স্মৃতি থাকুক ছোটবেলার। এবং আমি যেগুলো পোস্ট করি এতে আমাকে অনেকে বলে যে আপনি পোস্ট করেন কেন, আমারও তো ইচ্ছে করে। অনেকে আমি যখন আমার সন্তানের সাথে আমি টাইম স্পেন্ড করি, ঘুরতে যাই ভাইয়া, এটা কি যে কোনো মাই তো তার সন্তানের সাথে টাইম স্পেন্ড করতে চাইবে, ঘুরতে চাইবে, তাকে নিয়ে খুনসুটি করবে। সেটা যখন আমি দেই তখন অনেকেই বলে যে হ্যাঁ আপনি তো তাহলে অন্য কাউকে কপি করছেন। আরে ভাই আমার সন্তান, আমি মা হিসেবে আমি কোনো সুন্দর মুহূর্ত আমি শেয়ার করবো না, আমি কোনো কিছু ই করবো না? আপনাদেরও তো সন্তান আছে, আপনারা ঘুরতে যান না, সেটা কি আপনারা অন্য কাউকে কপি করছেন? আজকে আমি হয়তো কষ্ট পাচ্ছি, আপনারা এটাও বলতে পারেন যে প্রকৃতির একটা ইয়ে বা যেমন কর্ম তেমন ফল। আমি কি করেছি? আমি যে